নমস্কার বন্ধুরা, Rakhi Craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে ফেলে দেওয়া একটা পিসবোর্ড দিয়ে নতুন একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমরা এই পিসবোর্ডগুলো ফেলেই দিই বলতে গেলে, এগুলো বক্সের পিসবোর্ড, ছোটো ছোটো যে বক্সের সামানগুলো আসে সেগুলোর পিসবোর্ড আমরা এগুলো ফেলে দিই। তো আজকে না ফেলে এগুলো দিয়ে একটা নতুন একটা আইডিয়া শেয়ার করবো তোমাদের সাথে। আশা করছি আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালোই লাগবে। তো পিসবোর্ডের চারদিক দিয়ে আমি উল দিয়ে এরকমভাবে বেঁধে নেব, টাইট করে বেঁধে নেব চারদিক দিয়ে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আমার এই ভিডিওটা দেখছো, ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো দেখো আমার এদিক দিয়ে চারদিক দিয়ে বাঁধা হয়ে গেছে। আমি একটা উল দিয়ে বেঁধে নিয়েছি চারদিকে, তোমরা চাইলে দড়ি দিয়েও বেঁধে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে এখানে আমি কাপড়ের টুকরোগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি এক থেকে দেড় ইঞ্চ মতন কাপড়গুলোকে কেটে নিয়েছি। তো আমি পিসবোর্ড থেকে একটু বড় সাইজে কেটেছি। তোমাদের পিসবোর্ডের সাইজ তোমরা যদি বড় যদি থাকে পিসবোর্ড তো বড় সাইজে বানাতে পারো। আমি বলবো তোমাদের একটু বড় সাইজ হলেই বেশি ভালো। আমারটা একটু ছোট হয়ে গেছে, যত বড় হবে তত বানাতে সুন্দর হবে, জিনিসটা বেশ ভালো হবে, বড় সড়ো হবে। তো তো দেখো পিসবোর্ডের আমি এখানে এক একটা করে কাপড়ের যে স্ট্রিপগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে আমি এখানে উল যেগুলো বেঁধে দিয়েছিলাম উলের নিচ দিয়ে এরকম করে ঢুকিয়ে নেব সবগুলোকে। তো আমি এখানে ছটা থেকে সাতটা কাপড়ের এগুলো নিয়ে নিয়েছি টুকরো। তো এইভাবে করার পরে তারপরে এই আড়েভাবে দিয়ে দেবো, লম্বাভাবে আমার দেওয়া হয়ে গেছে, এবার এইভাবে দিয়ে দেবো। কিন্তু এটা আমি ওপর ওপর দিয়ে দেবো, যেটা নিচে স্ট্রিপগুলো দিচ্ছি তার ওপর দিয়ে এইভাবে করে বসিয়ে দেবো। আর যে উলগুলো বেঁধেছিলাম তার ভেতর দিয়ে এরকমভাবে ঢুকিয়ে নেব। তো বন্ধুরা তোমরা ঠিক করে দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে এইগুলোকে বসাচ্ছি। কিছুই না, একটা লেয়ারের উপরে আরেকটা লেয়ার শুধু বসাচ্ছি উল দিয়ে, যেগুলো শুধু আটকে রাখার জন্য উলটাকে বেঁধে রেখেছি, এইভাবে করে আটকে রেখেছি উলটা দিয়ে। আর এইভাবে যতগুলো স্ট্রিপগুলো বসবে ততগুলো আমি এখানে বসিয়ে নেব। এইভাবে সবগুলোকে বসানো হয়ে গেছে। আমার পিসবোর্ডে যতগুলো ধরেছে আমি ততগুলোই বসিয়েছি। তোমাদের চাইলে বড়ও বানিয়ে নিতে পারো, বড় পিসবোর্ডে এইভাবে করে নিতে পারো। তো এখানে আমার সবগুলো বসানো হয়ে গেছে। এবার আরেকটা ওপর দিয়ে দিচ্ছি, মানে একটা সোজা দিচ্ছি, একটা আড়ে দিচ্ছি, আবার একটা সোজা দিচ্ছি। এইভাবে করে আমি তিনটে লেয়ার এখানে বসাবো। তোমরা চাইলে চারটে লেয়ারও বসাতে পারো, কোনো অসুবিধা নেই। তো যতটুকু বানানো যাবে ততটুকু, মানে যতটা মোটা আমি সেলাই করতে পারবো ততটা আমি বসিয়েছি। তারপরে দেখো এখানে একটা সেলো টেপ নিয়ে নিচ্ছি। এখানে সেলো টেপ দিয়ে এইভাবে করে চারদিক দিয়ে আটকে নেব, যেহেতু সেলাই করার সময় এটা না খুলে যায়, যার জন্য আমি চারদিক দিয়ে এইভাবে করে আমি সেলো টেপ আটকে নিয়েছি। আর একটু টেনে এক সাইডে লাগানোর পরে একটু টেনে টেনে সোজা করে দিয়ে তারপরে সেলো টেপগুলোকে লাগিয়ে নিয়েছি।
তো বন্ধুরা খুব সিম্পলভাবে দেখলে পরে মনেই হবে একবারে সিম্পল, খুব সহজভাবে একটা আমি টেবিল ম্যাট তৈরি করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে একটা নতুন ডিজাইনের টেবিল ম্যাট তৈরি হবে আর আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো এখানে দেখো চারদিক দিয়ে আমি সেলোটেপটা মেরে নিয়েছি। এবার আমি একটা উল নিয়ে নিচ্ছি। উলটাকে আমি চারটে লেয়ার নেব। আর আজকে এটা সেলাই করব একটা সুই না, একটা সেফটি পিন দিয়ে। তো সেফটি পিন পেছনে যে হোলটা থাকে সেখানে আমি উলটাকে ঢুকিয়ে নিয়ে গিট বেঁধে নিয়েছি। আর এই দেখো আমি এখানে যে স্ট্রিপগুলো বসিয়েছিলাম সেগুলো চৌকো না তিরকোণ করে আমি এগুলোকে এরকম ঢুকিয়ে ঢুকিয়ে আমি ফোল্ড করে এখানে উলটা দিয়ে এরকম ফোল্ড করে আমি বুনে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে বুনছি। তো তোমরাও এইভাবে বুনে নিতে পারো, একটা এই দিকে এই সাইড কোণ করে, একটা ওই কোণ করে। তো দেখো আমি এভাবে করে কোণ মানে যেগুলো ফাঁকা থাকে সেখান থেকে এক ফাঁকা দিয়ে এক কোণ দিয়ে ঢুকিয়ে আরেক কোণ দিয়ে ফার্স্ট গিট করে করে নিচ্ছি। তো আমি এখানে আমরা যেরকম আমরা আসন বুনি সেম সেরকমই এটাকে বুনতে হবে, আসন বোনার মতনই। আর এটা আমি চারটে লেয়ারের উল নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ছটা লেয়ারও নিয়ে নিতে পারো, আরও মোটা হবে সাইজে। তো আমি চারটে লেয়ার করে এটাকে বানিয়ে নিচ্ছি এইভাবে করে। তো দেখো আমরা এরকমভাবে ফার্স্ট গিট যেরকমভাবে দিই সেইভাবে করে একটা একটা করে পুরোটাকে আমি বুনে নেব। তো এইভাবে করে বুনছি, এটা উল্টো দিকে হবে, আর যখন আমি উল্টাবো তখন ওটা সোজা দিক থাকবে। এইভাবে করে আমি বুনে নেব। তো বন্ধুরা আজকের একটা পিস বোর্ড দিয়ে আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্য করো। তো দেখো এইভাবে করে আমি এটাকে বানিয়ে নিচ্ছি। তো একটা সুই, আজকে সুই দিয়ে কিছু করব না, আজকে একটা সেফটি পিন দিয়ে আমি এইভাবে তৈরি করব। এই কোণ দিয়ে ওই কোণে বের করে এখানে ফার্স্ট গিটের মতন একটা টেন টান দিয়ে দেবো, আবার এখান থেকে বের করে আবার ওই সাইড দিয়ে উলের ভেতর দিয়ে এইভাবে করে টেনে নেব, একটা গিটের মতন হয়ে যাবে। লাস্টে এখানে একটা গিট বেঁধে দিচ্ছি। তো বড় উল তো নেওয়া যাবে না, যতটুকু আমার দরকার আমি নিয়ে আবার জয়েন্ট করে নিচ্ছি। এখানে আবার একটা নিয়ে নিচ্ছি উল, নিয়ে এইভাবে করে এইভাবে ফার্স্ট গিটের মতন নিয়ে আমি এটাকে চাপ দিয়ে দিচ্ছি, একটা গিট মেরে নিচ্ছি আর কি, ক্রস গিট। তো আমরা আসন যখন বুনি এইভাবেই আমরা ক্রস গিট ক্রস বুনি, এটাকেও সেই সেম ওইরকমভাবে আমি এটা উল দিয়ে বুনে নিচ্ছি।
তো এইভাবে করে বন্ধুরা পুরোটা আমি বুনে নেব এইভাবে করে। তোমরা চাইলে পিসবোর্ড বড় সাইজের নিতে পারো, বড় সাইজের নিলে আর একটু বড় হবে, দেখতে বেশ ভালো হবে। আর এই কাপড়ের যদি ঘন ঘন একটু নিতে চাও, কাপড় আরও এর মধ্যে বসিয়ে নিতে একটু ঘন ঘন হবে। তো দেখো বন্ধুরা আমার পুরোটা বোনা হয়ে গেছে। এবার এটাকে আমি সেলোটেপগুলোকে খুলে নিচ্ছি এইভাবে করে, চারদিক দিয়ে সেলোটেপ খুলে নেব। আর এই যে দড়িটা বেঁধেছিলাম উলটা, সেটা খুলে নেব চারদিক দিয়ে এইভাবে খুলে নেব। খোলার পরে দেখো এরকম একটা তৈরি হয়ে গেছে। তো আজকে একটা টেবিল ম্যাট তৈরি করেছি বন্ধুরা। তো দেখো কত সুন্দর একটা টেবিল ম্যাট হয়ে গেছে। এর মধ্যেও তোমরা আরও ডিজাইন করতে পারবো। আমি এই ডিজাইনটাই করেছি, আমার এই ডিজাইনটা ভালো লেগেছে, আমি এরকমভাবেই বানিয়েছি। তো দেখো সাইডে যেগুলো এক্সট্রা কাপড়গুলো ছিল আমি কিছুটা রেখে বাকিটা আমি এরকমভাবে কেটে দেব। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, তোমরাও এইভাবে ঘরে বানিয়ে টেবিল ম্যাটে কিন্তু কাজে লাগাতে পারো। দেখো এইভাবে করে আমি কেটে নিলাম যেগুলো এক্সট্রা আছে। দেখো কত সুন্দর একটা টেবিল ম্যাট হয়ে গেছে। তোমরা চাইলে এটা বড় বানাতে পারো, আমি একটা ছোট সাইজে বানিয়েছি, তোমরা চাইলে বড় সাইজও বানিয়ে নিতে পারো।
আর এই দেখো আমি এইটা টেবিলে এইভাবে আমি ইউজ করব। তো চলো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার অবশ্য করো। নতুন বন্ধুরা যারা আছো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আবার নতুন আইডিয়া নতুন একটা ভিডিও নিয়ে আবার নেক্সট পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর একবার ট্রাই করে অবশ্য ঘরে দেখবে এই আইডিয়াটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর বন্ধুরা আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, চাইলে তোমরা কিন্তু দেখে আসতে পারো, আশা করছি ভালোই লাগবে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই এন্ড করব। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো।